এই পাঁচটি জিনিসই আপনার ইমানকে করে ফেলছে দুর্বল থেকে দুর্বলতর এক নাম্বার হলো সর্বদা গান বাজনায় মত থাকা আফসোসের সাথে বলছি আমাদের কিছু ভাই বোনেরা এমনও আছেন যারা নিজের বেডরুম লাউড স্পিকারে গান না ছাড়লে তাদের মুড অনি হয় না আমার সত্যি বুঝে আসে না হারাম মিউজিকগুলো কিভাবে একজন নবিনের মানসিক শান্তির কারণ হতে পারে অথচ আল্লাহ রাসাল সাল্লাহ আলুসাল্লাম বলেছেন বিতুল নিফা কফি পালস কেম্যা ইউন বিতুল ম্যা উজারা যার অর্থ দ্বারায় যেভাবে ফসল উৎপাদন করে ঠিক তেমনি গানবাজনা মানুষের অন্তরে কপটতা উৎপাদন করে আপনার ইমানকে দুর্বল করে ফেলছে এমন জিনিসগুলো দুই নাম্বার হলো ফরজ সালাতে অবহেলা করা বিষয়টি একটু ঠান্ডা মাথায় ভেবে দেখুন আপনার রব আপনাকে চব্বিশটি ঘন্টা দিয়েছেন আর এর সাথে তো তার অফরন্ত নিয়ামত আছেই আর আমরা রবের দেওয়া চব্বিশটি ঘন্টা থেকে রবকে একটি ঘন্টা দিতে পারছি না কতই না অত ভাগা আমরা পাঁচ ওয়াক্ত সালাদ আদায় করতে সারাদিনে বেশি থেকে বেশি এক ঘন্টা সময় লাগে মনে রেখো নামাজি ভেহেস্তের চাবি এরপর তিন নাম্বার পয়েন্টটি হল গিবধ করা নিঃসন্দেহে ইমাম দুর্বল হয়ে যাওয়ার পিছনে এটিও এক অন্যতম কারণ এটি এতই ভয়ঙ্কর একটি পাপ যার ব্যাপারে রসুল সাল আলাই ওয়াসাল্লাম বলেছেন জিনা গিবদ জিনার চেয়েও মারাত্মক গিবদ কাকে বলে রসুল সাল আলাই ওয়াসাল্লাম গিবদের সংজ্ঞা করতে গিয়ে বলেন তোমার ভাইয়ের পিছনে তুমি এমন কোন সত্য কথা বলা যা সে অপছন্দ করবে এটাই হলো গিবধ আর যদি মিথ্যা বলো তা অপবাদ যার পরিণতি গিবদের চাইতেও ভয়ঙ্কর গিবদের সংজ্ঞাটি যদি আপনার বুঝে না আসে তাহলে সংজ্ঞাটি আবারও শোনার অনুরোধ রইল কারণ আমরা অনেকেই আছে যারা না বুঝে গিবত করে ফেলি অর্থাৎ মৃত ভাইয়ের মাংস খেয়ে ফেলি নাওলিক চার নাম্বার যে পয়েন্টটি আপনার ইমানকে দুর্বল করে ফেলছে তা হলো জ্ঞান অনুসন্ধান না করা অর্থাৎ ধর্মীয় জ্ঞান অর্জন না করা ধর্মীয় জ্ঞানের গুরুত্ব বর্ণনা করতে গিয়ে রসুল সাল্লাহ আলী বলেন আল্লাহ আলিম আসাদু আলি শিয়ানি মিন আলফি আবিদিন একজন আলেমকে পদভ্রষ্ট করা শয়তানের জন্য জ্ঞানহীন এক হাজার ইবাদতকারীকে পদভ্রষ্ট করার চেয়েও বেশি কষ্টকর খুব আফসোসের সাথে বলতে হয় এ প্লাস পাওয়ার জন্য আমরা হাজার হাজার টাকা খরচ করে ছেলে মেয়েকে ডেলি চার পাঁচটা করে কোচিং করাতে পারি কিন্তু কোরআন শেখানোর সামর্থ্য আমাদের থাকে না তখন আমরা মিসকিন হয়ে যাই পাঁচ নাম্বার যে বিষয়টি আপনার ইমানকে দুর্বল করে দিচ্ছে তা হল সময়ের অপচয় করা এ ব্যাপারে রসুল সাল বলেন কে আমাদের দিন চারটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া কেউই সেখান থেকে নড়তে পারবে না আর ওই চারটি প্রশ্নের মধ্যে দুটি প্রশ্ন সময় সম্পর্কে হবে এক নাম্বার হলো তোমার জীবনকে তুমি কিসে ব্যয় করেছো এবং দ্বিতীয় প্রশ্নটি হলো তোমার যৌবনকে তুমি কি কাজে ব্যয় করেছো পারবেন তো এই দুইটি প্রশ্নের উত্তর রবকে একদম ঠিকঠাক ভাবে বুঝিয়ে দিতে হে আমাদের রব আমাদের সকলকে এ পাঁচটি বিষয় ত্যাগ করে আপনার প্রতি ইমান আরো বেশি দৃঢ় করার তফিক দান করুন আমিন